আসসালামু আলাইকুম everyone, welcome again to our another zero to basic spoken English lesson. Arif একাডেমীর আরও একটি স্পোকেন ইংলিশ লেসনে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা যারা গতদিনের লেসনটি করেছিলে তোমরা নিশ্চয়ই জানো যে কীভাবে আমাদের লেসনগুলো করা হচ্ছে বা কীভাবে করা হবে। তোমরা যারা একেবারেই ইংরেজিতে কথা বলতে পারো না, যারা একেবারে ইংরেজিতে দুর্বল, যারা ভাবছো যে কোথা থেকে কীভাবে ইংরেজিতে কথা বলা শুরু করবে, তাদের জন্যই আমাদের এই স্পোকেন ইংলিশ কোর্সটি। আশা রাখি তোমরা যদি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের কোর্সটিতে উপস্থিত থাকো, ধৈর্য সহকারে কোর্সটি শেষ করো, তুমি একটি নির্দিষ্ট সময় পর গিয়ে অবশ্যই অবশ্যই ইংরেজিতে কথা বলতে পারবে। আসলে ভাষা একদিনে শেখার বিষয় নয়, এটি শেখার জন্য তোমাকে অবশ্যই একটি নির্দিষ্ট সময় ব্যয় করতে হবে, তারপর গিয়ে দেখবে যে তুমি ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে পারছো। এখন তোমরা যারা যদি মনে করো যে আমি একদিনেই সব কিছু শিখে ফেলতে চাই, সেক্ষেত্রে কিন্তু কখনোই এটা পসিবল হবে না। তবে আমাদের লেসনটি এমনভাবে সাজানো হয়েছে যাতে করে তোমরা প্রতিদিনই কিছু না কিছু শিখতে পারবে এবং অনেক কিছু জানতে পারবে। সো গতকালকেই আমি কিন্তু তোমাদেরকে আমাদের কোর্স ডিটেলসটি বলেছিলাম, তোমরা এখানে কোর্স ডিটেলসটি দেখতে পাচ্ছ। আমরা কিন্তু প্রতিটি যে আমাদের পুরো কোর্সটিকে বিভিন্ন স্টেপে ভাগ করেছি। সো স্টেপ ওয়ানে পনেরোটি লেসনে কি কি শেখানো হবে তোমরা এখানে সেটি দেখতেই পাচ্ছ। সো এখানে কিভাবে আমরা কি শিখবো না শিখবো গতকালকে বলা হয়েছিল, তারপরেও আজকে তোমাদের উদ্দেশ্যে একটু ডিটেলস হালকা করে একটু বলে নিই যে আমাদের যে স্টেপ ওয়ান, এই step one first fifteen days, প্রথম পনেরোটি লেসন আমরা কি করব, এই বিষয়গুলো শিখতে চেষ্টা করব। সেটি হচ্ছে যে টাস্ক টু বেসিক স্পিকিং। এখানে তোমরা বেসিক স্পিকিং, কথা বলার জন্য যে বিষয়গুলো প্রয়োজন, যে রুলসগুলো প্রয়োজন, সেই বিষয়গুলো জানতে চেষ্টা করব। Then task three word meaning, এখানে আমরা ওয়ার্ড মিনিং শিখতে চেষ্টা করব। আমরা যখন কথা বলি বা আমাদের যখন কথা বলবো সেই সময় আমাদের কিন্তু অনেক ওয়ার্ডসের প্রয়োজন হবে। সেই সময় যদি আমি প্রবলেম ফেস না করি বা আমরা যেন প্রবলেমে না পড়ে যাই, সেই জন্য প্রতিদিনই তোমাদেরকে কিন্তু অনেক অনেক ওয়ার্ডস শেখানো হবে। So then task four question session, এটি কিন্তু তোমাদের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। গতকালকে বলেছি, আজকেও বলছি, কারণ আমরা যখন কোর্সগুলো করি তখন কি হয়, জাস্ট রুলসটি আমরা পড়ি বা কোর্সের রুলস শেখানো হয়, কিন্তু চর্চা করার যে বিষয়টি সেটি কিন্তু সেখানে থাকে না। আর তাই তোমরা যেন নিয়মিত চর্চা চালিয়ে যেতে পারো সেজন্য থাকছে কোয়েশ্চেন সেশন। এখানে দশটির মতো প্রশ্ন অ্যাড করা থাকবে, তোমরা একজন আরেকজনকে প্রশ্নগুলো জিজ্ঞেস করবে এবং উত্তর দিতে চেষ্টা করবে। এভাবে তোমাদের চর্চা চালিয়ে গেলে দেখবে যে একসময় গিয়ে তোমাদের জড়তা কাটিয়ে উঠতে পেরেছো এবং তোমাদের ভয় ভীতি সব কিছুই কেটে যাবে। সো এটি তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, সেজন্যই বলেছি। আর এখানে এখন আরেকটি বিষয় যে যারা একেবারে কথা বলতে পারো না তাদের মনে একটা প্রশ্ন যে আমি তো কথাই বলতে পারি না, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে আসলে ভয় পাওয়ার কিছু নেই। বেসিক স্পিকিংয়ের ক্ষেত্রে যা শেখাবো সেটাই এখানে প্রশ্ন হিসেবে থাকবে, সেই প্রশ্নগুলোই তোমরা একজন আরেকজনকে জিজ্ঞেস করবে এবং উত্তর দিতে হবে। নেক্সট টাস্কটি ছিল আমাদের pronunciation practice with I P A sound. এখানে তোমাকে ইংরেজি শব্দের শুদ্ধ উচ্চারণ শেখানো হবে যাতে করে তুমি শুদ্ধভাবে ইংরেজিতে কথা বলতে পারবে এবং অন্যের কথাগুলো খুব সহজেই তুমি বুঝতে পারবে। দেন এক্সপ্রেশন, এক্সপ্রেশনের ক্ষেত্রে আমরা হয় কি যে অনেক সময় কথা বলার সময় মনে হচ্ছে যে আমি মুখস্থ কথাবার্তা বলছি, কখনো মনে হচ্ছে যে আমি রিডিং পড়ছি, এমন শোনা যায়। সো এমনটা যেন না শোনা যায় সেজন্য কি করতে হবে না করতে হবে প্রতিটি বিষয় বিবেচনা করে কিন্তু আমাদের এই কোর্সটি সাজানো। সেজন্যই আমরা বারেবার বলেছি যে বিশেষ পদ্ধতি অবলম্বন করে এই কোর্সটি সাজানো হয়েছে, যাতে করে তোমরা সহজেই এই যে কথা বলার যে চর্চাটি চালিয়ে যেতে পারো, এই বিষয়টিকে যে সমস্যা আমরা আমরা সবাই ইংরেজিতে কথা বলতে পারি না সেই বিষয়টি যেন ওভারকাম করতে পারো, সেই বিষয়গুলো চিন্তা ভাবনা করেই কিন্তু আরিফ একাডেমি তোমাদের জন্য এই কোর্সটি সাজিয়েছে, যাতে করে তোমরা দ্রুতই ইংরেজিতে কথা বলা শিখতে পারো। দেন কানেক্টিং ওয়ার্ডস, এখানে এই যে আমরা যখন ইংরেজিতে কথা বলবো তখন তো আমাদের অনেক বড় বড় বাক্য বলতে হবে, তাই না? এই বড় বড় বাক্যগুলো আমরা কিভাবে বলবো সেটি বলার জন্যই আমাদের এই কানেক্টিং ওয়ার্ডসগুলো ব্যবহার করে আমাদেরকে বলতে হবে। Next task eight, act the following character or dialogue. এখানে যেটি হবে, তোমরা একজন আরেকজনের সাথে একটি ডায়ালগ পারফর্ম করবে। আমাদের নিত্য প্রয়োজনীয় কিছু বাক্য রয়েছে, যে বাক্যগুলো আমরা প্রায়ই বলে থাকি, যেগুলো আমাদের প্রায় বলা প্রয়োজন হয়। এই বাক্যগুলো তুমি যদি বারবার বলার চর্চা করো, দেখবে যে তুমি কিন্তু প্রয়োজনে এই কথাগুলোই ব্যবহার করে ইংরেজিতে কথা বলতে পারছো। তো সেই জন্যই তোমাদের কথা বিবেচনা করে এখানে ডায়ালগ বিষয়টি অ্যাড করা আছে। দেন টাস্ক নাইন, টেস্ট। আমরা বেসিক স্পিকিংয়ে যা শিখবো বা তোমাকে যা শেখানো হবে সেটি একটি সাধারণ টেস্ট তোমার কাছ থেকে নেওয়া হবে। সো এটিও তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। নেক্সট স্টেপে গিয়ে যেটি হবে, আরও দশ দিন আরও দশ দিন আমরা কি করব, এখানে নেক্সট স্টেপে আরও বেশ কিছু বিষয় শিখতে চেষ্টা করবো, সেটি হলো কনভারসেশন অ্যান্ড টপিক। কনভারসেশনে কি হবে, এখানে কথা বলার জন্যে তোমার যে যে বিষয়গুলো প্রয়োজন, মানে তুমি কিভাবে একজনের সাথে রেসপন্স করবে, তোমাকে কেউ প্রশ্ন করলো who are you, what's your name, এই যে প্রশ্নগুলো, বা কেউ যখন তোমাকে কোনো প্রশ্ন করছে ইংরেজিতে, সেক্ষেত্রে তোমার উত্তরটি কী হবে, তুমি কিভাবে উত্তর দেবে, সেই বিষয়গুলোই আমরা এই কনভারসেশনে তোমাকে শেখাতে চেষ্টা করব। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক বিষয় টাস্ক হলো টপিক। এই যে টপিক, এখানে অনেকগুলো প্রশ্ন অ্যাড করা থাকবে, আর যেই প্রশ্নগুলো তোমরা একজন আরেকজনকে জিজ্ঞেস করবে এবং উত্তর দিতে চেষ্টা করবে। এখন যারা একেবারে তোমরা ইংরেজিতে কথা বলতে পারবে না, তাদের একটা কি চিন্তার কারণ হয়ে যেতে পারে, আরে আমি তো একেবারে কথা বলতে পারি না, সেক্ষেত্রে আমি প্রশ্নগুলো একজন আরেকজনকে কিভাবে জিজ্ঞেস করব। সেক্ষেত্রে তোমাদের বলে রাখি, আমরা এই যে প্ল্যান করে তোমাদের জন্য সব কিছুই কিন্তু প্ল্যান করেই করা, যে এই যে পনেরোটি লেসন হবে যখন তোমাকে অনেক কিছু শিখিয়ে দেওয়া হবে কিভাবে তুমি কথাগুলো বলবে। সো তুমি যখন পনেরোটি লেসন করে ফেললে তখন কিন্তু তুমি অলরেডি কথা বলতে শিখে যাবে বা অনেক কথাবার্তা বলতে পারবে। সো সেই যে কথাগুলো তুমি বলতে পারবে বা যেগুলো তোমাকে শেখানো হয়েছে সেই রিলেটেড প্রশ্ন এখানে অ্যাড করা থাকবে, যেগুলো আমরা তোমাকে শিখিয়ে দিয়েছি বা শিখিয়ে দিব সেই রিলেটেড কিছু প্রশ্ন থাকবে, সেই প্রশ্নগুলো একজন আরেকজনকে জিজ্ঞেস করবে যাতে করে তোমার কথা বলার চর্চাটি হয়ে যায়। দেন ইডিয়মস, আমাদের কথা বলার জন্য অনেক ইডিয়মসের প্রয়োজন হয়, ঠিক আছে? এই নেসেসারি ইডিয়মসগুলো আমরা জানতে চেষ্টা করব। দেন লাস্ট স্টেপে গিয়ে যেটি হবে রিভিশন, একদিন আমরা এটি রেখেছি। সো সব মিলে কোর্স ডিটেলসটি আমি তোমাদের জন্য আবারও বলে ফেললাম, যাতে করে যারা আজকে নতুন যুক্ত হয়েছো তারা যেন বুঝতে পারো যে আসলে আমাদের কোর্সটিতে কি শেখানো হবে, কিভাবে শেখানো হবে, আর আমাদের ক্লাসগুলো কবে কবে হবে এটি একটু জানিয়ে রাখি। আমাদের ক্লাসগুলো হবে রবিবার, রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার ঠিক নয়টার সময় ক্লাসটি শুরু হবে, ঠিক আছে? সো আমাদের রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার তোমরা আমাদের যারা যারা আমাদের পেজটিকে ফলো করেছো বা করনি তাদের উদ্দেশ্যে বলছি, কাইন্ডলি পেজটিকে ফলো করে রাখবে যে কোনো আপডেট পাওয়ার জন্য। আর আমাদের যে ওয়েবসাইট W W W dot Arif academy dot com, সেখানে তোমরা আমাদের যে কোর্সটি রয়েছে স্পোকেন ইংলিশ কোর্সটি অবশ্যই অবশ্যই এনরোল করে ফেলবে, কারণ কোর্সটি তো তোমাদের জন্য ফ্রি করা হয়েছে, পুরো এক মাস তোমরা ফ্রি পাচ্ছ। আর যারা আমাদের একাডেমিক স্টুডেন্টস রয়েছে নাইন টেন ইলেভেন টুয়েলভ, তাদের জন্য কিন্তু পুরোটাই ফ্রি, একবারেই ফ্রি করা হয়েছে তিন মাসের পুরো কোর্সটি। সো এই অপরচুনিটি তোমরা কিন্তু কেউই মিস করবে না, অবশ্যই অবশ্যই কোর্সটিতে এনরোল করে ফেলবে এবং তোমরা চর্চা চালিয়ে যাবে। সো ক্লাসে তোমাদেরকে যেটি করতে হবে, ক্লাসের যে বিশেষ সুবিধাগুলো তোমরা পাচ্ছ, ক্লাস শেষে তোমরা হচ্ছে ক্লাসের পিডিএফ পেয়ে যাবে, ক্লাসের ভিডিও পেয়ে যাবে, আর প্রতিদিন থাকছে ওয়ান টু ওয়ান হেল্প, অথবা যেটা হচ্ছে ওয়ান টু ওয়ান সেশন, যেটা কিছুক্ষণ আগেই আমরা করেছিলাম, তোমরা অনেকেই সেখানে যুক্ত ছিলে। সো এখানে যেটি হবে কি, যে তোমরা অনেকেই তোমার কার সাথে কথা বলবে সেই ব্যক্তিটিকে খুঁজে পাও না, কার সাথে চর্চা করবে সেই ব্যক্তিটিকে তোমরা খুঁজে পাও না, বা তোমার একটা ফ্রেন্ডকে বলে রেখেছো আগামীকালকে তোর সাথে আমি কথা বলবো, দেখবে যে সেই ব্যক্তিটিকে আগামীকালকে তুমি খুঁজে পাচ্ছ না, তখন কি করবে? তখন অনেক প্রবলেম হয়ে যায়, তোমার যে একটা তুমি একটা কি সিকোয়েন্স তোমার সেটা কিন্তু আর বজায় থাকে না। সো সেজন্যই তোমরা যেন নিয়মিত চর্চা চালিয়ে যেতে পারো, কথাগুলো বলতে পারো, আর সে আমি তোমাদের সাথে সরাসরি যুক্ত থাকবো, তোমরা আমার সাথেই সরাসরি চর্চা করতে পারবে। সো এটা কিন্তু একটা অনেক অনেক বড় অ্যাডভান্টেজ তোমাদের জন্য। তোমরা এই অ্যাডভান্টেজটি নিয়ে তোমাকে এগিয়ে নিতে পারো এবং তোমার চর্চা চালিয়ে যেতে পারো। তোমাদেরকে বাধ্যতামূলক এই ক্লাসে বেশ কিছু বিষয় করতে হবে, সেটা একটু বলে নিই। নিয়মিত ক্লাস করতে হবে, কারণ তুমি যে আজকে ক্লাসটি মিস করে ফেলো সেক্ষেত্রে কি হবে তোমার জন্য, তুমি আগামী দিনে কিন্তু বেশ কিছু বিষয় স্কিপ করে যাবে, যার ফলে তুমি অনেক প্রশ্নের উত্তর দিতে পারবে না, অনেক বিষয় মিস হয়ে যাবে তোমার। নিয়মিত পড়াগুলো স্যারকে বুঝিয়ে দিতে হবে। আমি কিন্তু তোমাকে এই বিষয়গুলো কি কি পড়াচ্ছি সেগুলো আবার জিজ্ঞেস করব। কোর্স চলাকালে অবশ্যই রেকর্ড পাঠাতে হবে। এই জিনিসটা কি, বেসিক স্পিকিংয়ে তোমাকে কথা বলতে হয় কিভাবে কিছু বিষয় শিখিয়ে দেবো, আমরা পিডিএফটিও তোমার সাথে শেয়ার করব কিভাবে। আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে এই গ্রুপের মাধ্যমে আমরা তোমাদেরকে পিডিএফটি শেয়ার করে দেবো। তোমরা যারা এই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওনি এখনও, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে নক করবে গ্রুপে অ্যাড হওয়ার জন্য, আমরা তোমাকে গ্রুপে অ্যাড করে নেব, সেখানে তুমি পিডিএফ পেয়ে যাবে।